এক ভোরে ঘুম থেকে তুলে বাবা আমার হাত দুটি শক্ত করে চেপে ধরে বললেন আজ থেকে আমিই তোর বাবা এবং আমিই তোর মা বাবার কথার অর্থ না বুঝলেও সেদিন আমি ভীষণ খুশি হয়েছিলাম এ যেন দীর্ঘদিন খাঁচায় বন্দি থাকার পর মুক্ত হওয়ার আনন্দ মায়ের ছায়া কোনোদিনও আমার উপরে ছিল না তাকে খুব ভয় পেতাম মাকে কখনো আমি হাসতেও দেখিনি সারাক্ষণ গম্ভীর হয়ে থাকতেন দিনের পর দিন কখনো সপ্তাহ পার হয়ে যেত মায়ের সাথে আমার কোনো কথা হতো না মা সবার সাথে খুব মেপে মেপে কথা বলতেন আমাকেও যে দুটি কথা বলতেন তা ছিল পড়াশোনা কি কিছু করো নাকি বাপের মতো অন্যের পায়ের তলায় পড়ে থাকার খেয়াল করছো বাবার সাথেও মায়ের তেমন একটা কথা হতো না প্রয়োজনে যে কয়টা কথা হতো তাতে স্পষ্ট বাবার প্রতি মায়ের ঠাট্টা বিদ্রুপ কটক্ষ ফুটে উঠত বাবা সেসব গায়ে মাখার না এমন ভান করেন যেন খুব তুচ্ছ ব্যাপার মা তার সাথে মস্করা করছেন মাকে আমি কাছে পাইনি তিনি তার চাকুরি নিয়ে ব্যস্ত থাকতেন আমার বেড়ে ওঠা বাবার সাথে যত্ন আত্মিক গল্প গুজব সব কিছুর জন্য আমি শুধু বাবাকে পেয়েছি বাবা আমাকে দিয়েছিলেন স্বাধীন এক জীবন যে জীবনে নেই ক্লান্তি অবসাদ কিংবা পড়াশোনার চাপ পড়াশোনা তেমন একটা ভালো করিনি পড়তে একদমই ভালো লাগতো না বাবা এ নিয়ে কোনো দিন চাপ দেননি প্রতিবার পরীক্ষার সময়ে ফলাফল খারাপ আসত তা দেখে বাবা হেসে বলতেন এটা কিছুই না পরীক্ষার ফলাফল কখনও জীবন নির্বাচন করে না মা এ কথা শুনে গম্ভীর মুখে বলতেন পরীক্ষার ফলাফল জীবন নির্বাচন করে বলেই আমি এখানে আর তুমি এখানে আমি আছি মাথা উঁচু করে দাঁড়িয়ে আর তুমি পায়ের নিচে তোমার কথাবার্তা ধরন বুঝিয়ে দেয় তুমি কতটা অযোগ্য যে জীবন অন্যের দ্বারে নত হয়ে কাটিয়ে দিচ্ছ যদি চাও মেয়েও তাই করুক তোমার মতো হোক তবে তাই বানাও আমার আপত্তি নেই রক্তের দোষ কখনই যায় না মায়ের কথা শুনে বাবার মুখটা মলিন হয়ে যেত আমার দিকে তাকিয়ে ফেকাশে হাসি দিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন বাবা একজন গৃহস্থ কর্মী তার কত কাজ আমরা যেখানে থাকি সেটা আমার নানার বাড়ি বাবা নানার বাড়ির সমস্ত কাজ দেখাশোনা করেন নানা ছিলেন গ্রামের গণ্যমান্য ধর্নাঢ্য একজন ব্যক্তি মা হলেন তার একমাত্র সন্তান সে হিসেবে শৈশব থেকে মায়ের অর্থ প্রাচুর্যতার মধ্যে বেড়ে ওঠা চলার পথে বাধার বিপত্তি ছিল না তার কোনো চাও অপূর্ণ থাকেনি একমাত্র সন্তান হিসেবে তার অন্যায় আবদারও মেনে নেওয়া হতো জীবনে তিনি যা চেয়েছেন তাই পেয়েছেন কলেজ শেষ করার পরেই নানা চাইলেন মায়ের বিয়ে দিতে কিন্তু মা রাজি হলেন না তার আকাঙ্ক্ষা তিনি চাকরি করবেন নানা তা মানতে নারাজ অঢেল সম্পত্তি থাকার পরেও কিসের চাকরি মা জেদ ধরে রলেন তিনি তার জীবন সংসারে নষ্ট করার আগে ভালোভাবে উপভোগ করতে চান বন্ধুত্ব আড্ডা এগুলো নিয়েই মায়ের দিনকাল ছিল নানারও এক কথা এখন বিয়ে বসতে হবে কিন্তু মা অনেক কান্নাকাটি করার সিদ্ধান্ত হলো অন্তত মা কেবল পড়াশোনা চালিয়ে যেতে পারবেন তবে একটাই শর্ত নানার পছন্দে বিয়ে করতে হবে মা বাধ্য হয়ে মেনে নিলেন আমার বাবা হলেন নানার দুঃসম্পর্কের ভাগিনা বাবা শৈশব থেকে এতিম এ কেউ লোকুল আর কেউ নেই চোদ্দ বছর বয়সে নানার বাড়িতে আশ্রয় খুঁজে পান প্রথম জীবনে নানার কয়েকটি গরুর দেখাশোনা করতেন পরবর্তীতে একে একে সব কাজের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেন বাবা বেশ সাদা সিধা নরম মনের মানুষ ছিলেন তার চেহারার মধ্যে ভাব ছিল বয়স বাড়ার সাথে সাথে বাবা আরও সুদর্শন হয়ে উঠলেন তাকে দেখে বোঝার উপায় নেই তার জীবনটা কতটা ম্লান তিনি ছিলেন নানার বিশ্বস্ত সেবক চোখ বন্ধ করেও নানা নানি তাকে বিশ্বাস করতেন এক কথায় বাবার আচার আচরণ ভদ্রতা বিশ্বস্ততা নানা নানি দুজনেই মুগ্ধ ছিলেন তার আকাঙ্ক্ষা করলেন এমন একজন সৎপাত্র যদি পাওয়া যেত নিজের সেবকের সাথে নিজের মেয়ের বিয়ে দিবেন কীভাবে কোনোভাবে হলেও কি তা মানতে পারবে সব মিলিয়ে এগুলো নিয়ে তারা খুব চিন্তিত ছিলেন একদিকে তাদের বয়স বাড়ছে নানান রোগ এসে শরীরে বাসা বেঁধেছে অপরদিকে দিন যত যাচ্ছে মেয়ে ততই তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে দিন দিন বেপরোয়া হয়ে উঠছে মেয়েকে তারা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না ইচ্ছে হলে মেয়ে তার বন্ধুদের সাথে ভ্রমণ করতে চলে যায় ইচ্ছে হলে যোগাযোগ বন্ধ করে দেয় নানা একদিন কঠিন সিদ্ধান্ত নিলেন মাকে এনে কঠোরভাবে বলে দিলেন এই ছেলেকে বিয়ে করতে হবে এতদিন যাব যা যা করেছ এটাই তার শাস্তি মা অনেক ক্ষমা চাইলেন তাদের বাধ্য মেয়ে হয়ে থাকার প্রতিশ্রুতি দিলেন যেন এই বিয়ে না হয় কিন্তু নানা রাজি হলেন না তার বিশাল সম্পত্তি এবং একমাত্র মেয়েকে দেখে রাখার উপযোগী পাত্রকে তিনি হারাতে চান না তার চোখে বাবার মতো ছেলে আর হয় না এমন লোভ লালসাহীন পাত্র সাদা মিলে না অনিচ্ছা থাকা সত্ত্বেও মাকে বিয়ে করতে হলো তিনি মেনে নিলেন তবে শর্ত দিলেন তাকে চাকুরি করতে দিতে হবে তার স্বাধীনতা হস্তক্ষেপ করা যাবে না নানা তা মেনে নিলেন ভাবলেন একবার বিয়ে হয়ে গেলে মেয়ে এমনিই বসে চলে আসবে সংসারে মন দেবে স্বামীর প্রতি মনোযোগী হবে তখন এসব চাকরি বাকরি তাকে টানবে না মেয়ে নিজে থেকে সংসার আঁকড়ে ধরে রাখবে বাকি জীবন নিজের সংসার সাজানোতে ব্যস্ত থাকবে দীর্ঘ একটা সময় বাবা ও মায়ের একে অপরের সাথে দেখা হলেও কখনোই ভালোভাবে দুটো কথা হয়নি মা প্রচণ্ড বিরক্ত বোধ করতেন তিনি নিরক্ষর মানুষ দু চোখে সহ্য করতে পারতেন না অথচ এখন সেই নিরক্ষর মানুষটাকে বিয়ে করতে হলো রাগে দুঃখে মা নাকি সেদিন খুব কাঁদছিলেন তার মতো উচ্চশিক্ষিত মেয়ের কপালে কি ছিল নিজের অনাগ্রহে অমতে মা দাঁতে দাঁত পিষে নামমাত্র সংসার শুরু করলেন তিনি কোনোদিন বাবাকে সম্মান দেননি গুরুত্ব দেননি কখনই বাবার জন্য একবেলা রান্না করেননি মায়ের চাকরি হওয়ার পর তিনি অন্যত্র চলে যান নানা নানি তাদের দূরত্ব টের পেয়েছেন বলে পুনরায় জোর করে তাদের মেয়েকে নিয়ে আসেন এরপর সরাসরি বলেন মৃত্যুর আগে তারা নাতি নাতনি দেখে যেতে চান তাই হয় তাদের ইচ্ছে পূর্ণ করবেন নয়তো পরিত্যক্ত হবেন মাতাল অধিকার ফিরে পাওয়ার জন্য সব মেনে নেন এর মধ্যে আমার জন্ম হয় তিনি শুধু আমাকে জন্ম দিয়েছেন ভালোবাসা আর হয়নি জোর খাটিয়ে অনেক কিছু করার পরেও নানা নানি ভাবতেন একদিন সব ঠিক হয়ে যাবে মা স্বেচ্ছায় মন থেকে মেনে নেবে কিন্তু তা আর হয়ে ওঠেনি আমার জন্মের পর মায়ের বিতৃষ্ণা আরও বাড়তে লাগলো বিশেষ করে এখন তিনি একজন মা এটা কোনোভাবেও মেনে নিতে পারছিলেন না তার মেজাজ এতটাই খিটমিটে হয়ে গিয়েছিল যে নানা নানি তাকে কিছু বলতে সাহস পাননি তখনই মা আমাকে ত্যাগ করেন বাবাকে ত্যাগ করেন ছমাস বয়সী আমাকে তখন নানি নিজের কাছে নিয়ে নেন হাঁটা শিখা হয়েছিল বাবার হাত ধরে তার কাছেই ছিল আমার শত আবদার ভালোবাসা যত্ন স্নেহ বলতে আমি বাবাকেই বুঝি দিনে ঘোরাঘুরি করার পরেও রাতে আমি বাবাকেই খুঁজতাম কেন জানি মায়ের আশেপাশে কখনো ভিড়তাম না অবুজ মনে হয়তো বুঝতাম মা আমাকে দেখলে খুশি হবে না আমার যখন কিছুটা বুঝলো তখন থেকে দেখে আসছি বাবা মায়ের মধ্যে অনেক দূরত্ব দিনে দেখা হলেও একে অপরের সাথে কোনো কথা বলতেন না কোনো দিন হয়তো বাবা দু একটা কুশল বিনিময় করতেন কিন্তু মা একবারও না তাকিয়ে নিজের গন্তব্যে চলে যেতেন একই বাড়িতে থাকার পরেও মা কখনো আমার প্রতি কোনো আগ্রহ প্রকাশ করেননি আর এই বিষয়টি নানি ভয়ে সবসময় নানার থেকে আড়াল রেখেছেন নানা মারা গেলেন আমার সাত বছর বয়সে আমি তা যথেষ্ট ভালোবাসা পেয়েছি তখন কষ্ট কি জিনিস তা বুঝিনি মায়ের অভাব অপেক্ষাও বুঝিনি সারাক্ষণ নানা নানি ও বাবার ছায়াতলে থাকতাম নানার মৃত্যুর পর চিত্র পাল্টে গেল এখন মায়ের কথার উপরে কথা বলা সাহস কেউ পায় না যাচ্ছে তাই দুর্ব্যবহার করেন বিশেষ করে বাবার সাথে উচ্ছেকৃত ঝগড়া তার বেড়ে গেল কোনো কারণ ছাড়াই বাবাকে অপমান করতেন চোখের সামনে দেখলে অপদস্থ করার চেষ্টা করতেন বাবা সেজন্য জন্য এমনভাবে চলতেন যেন ভুল করেও মায়ের সম্মুখে তাকে পড়তে না হয় এর এক বছর পর নানিও মারা যান বাবা তখন অন্য জায়গা খুঁজে নিলেন এক ভোরে বাবা মা কিনে নানাবাড়ি থেকে বের হয়ে এলেন আমি সেদিন ভীষণ খুশি হয়েছিলাম আজকের পর মায়ের রাগী চেহারা আমাকে দেখতে হবে না মা আমায় বাবাকে তুলে অপমান করতে পারবেন না আমার পড়াশোনা নিয়ে হাসির বিদ্রুপ করতে পারবে না আজ থেকে আমি সম্পূর্ণ স্বাধীন বাবা বরাবরই আমাকে আগলে রেখেছেন প্রথমে তিনি দিনমজুর হিসেবে বিভিন্ন কাজ করতেন রান্নাটাও সামলাতেন আমাকে কখনই কোনো বিষয়ে চাপ দেননি পড়াশোনার ব্যাপারেও নয় তাই আমিও পড়াশোনায় মন বসাতে পারিনি রাতে বাবা আমার পাশে বসে থাকতেন আমি কি পড়ি না পড়ি তা আগ্রহের চোখে দেখতেন বাবাকে ফাঁকি দেওয়া খুব সহজ পড়ার ভান করে আমিও কতক্ষণ বসে থাকতাম পরীক্ষার ফলাফল আসলে বোঝা যেত আমার পড়ার মান কেমন বাবা কখনো তা নিয়ে রাগ করেননি খারাপ ফলাফল দেখেও মুখে হাসি ধরে রাখতেন তবে তার চোখে আমি স্পষ্ট বিষাদের চিহ্ন দেখতে পেতাম সেসবে আমি মাথা ঘামাতাম না সপ্তম শ্রেণীতে ওঠার পর হঠাৎ একদিন বাবার ব্যবহৃত সিন্ধুকে একটি কাগজ দেখতে পাই খুব যত্নে রাখা এই কাগজটি আমার পরিচিত বাবাকে প্রায় আগে কাগজটি ধরে রেখে বসে থাকতে দেখতাম তাতে যা লেখা ছিল তারপরে আমার মাথা যেন ঘুরে গেল এটা মায়ের লেখা কি নিষ্ঠুরভাবে বাবাকে কটাক্ষ করে লিখেছেন বাবাকে তিনি অযোগ্য মানুষ অযোগ্য পিতা হিসেবে সম্বোধন করেছেন আমাকে নিয়েও লিখেছেন আমি অযোগ্য বাবার অযোগ্য কন্যা আমার বেড়ে হোটা হবে মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর মৃত্যু হবে মানুষের পদতলে বাবার পেশা শিক্ষা ব্যর্থতার পুরো অংশ তুলে ধরে মা হেয় প্রতিপন্ন করেছেন এই কদাচিৎ চিঠি পড়ে আমি যেন ভাষাহীন হয়ে গেলাম মা আমাদেরকে অপছন্দ করেন এটা জানি কিন্তু এত কুৎসিতভাবে ঘৃণা করেন তা কখনো ভাবেনি মায়ের ভাষ্যমতে আমরা একেবারেই নিম্নশ্রেণীর কিট হয়ে জীবন কাটিয়ে দিব বাবা এই চিঠির কী অর্থ বুঝেছেন জানি না আমি তবে এখান থেকে আমি জেদি হয়ে উঠলাম ভবিষ্যতের জন্য চ্যালেঞ্জ নিলাম পড়াশোনায় মন দিলাম তারপর হঠাৎ করে পরীক্ষায় এত ভালো ফলাফল আসায় বাবা যেন তা বিশ্বাস করতে পারছিলেন না সেদিন বাবার চোখে মুখে দেখেছিলাম উচ্ছ্বাসে ঘেরা আনন্দস্তু বাবার খুশি যেন আমাকে দ্বিগুণ উৎসাহিত করে তুলল বাবার একার পক্ষে আমার খরচ বহন করা সম্ভব ছিল না বিধে আমি পড়াশোনার পাশাপাশি টিউশনই শুরু করলাম এর মধ্যে মা কখনও যোগাযোগ করেনি কোনো খোঁজ নেননি আমিও বুঝলাম মা আমাদের ছায়া পর্যন্ত দেখতে চান না মাঝে মাঝে এসব দুশ্চিন্তায় পড়া থেকে মনোযোগ সরে যেত তখন মায়ের চিঠিটা বের করে পড়ে নিতাম চোখের সামনে একটা লাইন বারংবার ভেসে উঠত তুমি মূর্খ তোমার মেয়েও মূর্খ হবে তোমরা এই অন্ধ মূর্খতা থেকে বের হতে পারবে না মায়ের সাথে দেখা হয়েছিল আমার বহু বছর পর তখন আমি বদলেছি সময় বদলেছে বেঁচে থাকাকালীন সময় বাবা চাইতেন মায়ের সাথে যেন আমার একটা বার দেখা হয় বাবা কখনো কিছু জোর করে আমার উপর চাপিয়ে দেননি মায়ের বিরুদ্ধেও কিছু বলে না এমনকি আমাকেও কখনো উসকে দেননি মায়ের সামনে নিজেকে প্রকাশ করতে বলেননি এ লড়াই ছিল সম্পূর্ণ একা আমার ভেতর থেকে একা আমি নিজেই মায়ের বিরুদ্ধে লড়তে চেয়েছি নিজেকে প্রমাণ করতে চেয়েছি বাবা বলতেন তিনি তোমার মা তাকে প্রতিদ্বন্দ্বী মনে করো না তাকে হারানোর জন্য যেতার চেষ্টা করো না তুমি যা করতে চাও শুধু নিজের কথা ভেবে করো এই পৃথিবীর কারোর সাথে তোমার লড়তে হবে না বাবা শেষ যাওয়া এমন এক সময় পূর্ণ হলো যখন আমি মায়ের প্রতি রাগ খুব ভুলে গেলাম উপলব্ধি করলাম দোষটা আসলে মায়ের ছিল না সেই সময় তিনি ছিলেন নিরুপায় এত সুন্দর ইতিবাচক মনোভাবের বাবাকে না পেলে আমি কোনো মাকে ক্ষমা করতে পারতাম না ভুলতে পারতাম না তার করা সমস্ত উপেক্ষা অপমান মায়ের সামনে দাঁড়িয়েছিলাম দুটি সন্তান নিয়ে তখন আমি আইনজীবী যে অর্জন বাবার দেখে যাওয়ার কথা ছিল তা আর হয়ে ওঠেনি তাই বাবার কথা রক্ষার্থে আমি মায়ের সাথে দেখা করি মায়েরও তখন বেশ পরিবর্তন হয়েছে চুলে পাক ধরেছে চোখে সেই তীক্ষ্ণ ভাব নেই আমার এই সাফল্যের কথা শুনে মা বাবা খাওয়ার চেয়ে বেশি খুশি হয়েছিলেন যেটা আমি আশা করিনি বহু বছর পর নাকি জীবনে প্রথমবারের মতো মায়ের ঠোঁটের কোণে আমি হাসি দেখতে পেলাম মায়ের সাথে আমার অতীত নিয়ে কোনো কথা হয়নি যেটুকু কথা হয়েছে তা কেবল বর্তমান অবস্থার বিদায় নেওয়ার সময় মা শুধু একটি কথা বললেন তোমার জন্ম যদি আরও কয়েকটি বছর পর হতো তবে হয়তো আমি তোমাকে অনেক ভালোবাসতাম নিজের মধ্যে আঁকড়ে ধরে রাখতাম মায়ের সাথে এটাই শেষ দেখা আমাদের আর কথা হয়নি ওনার বর্তমান সংসারের কেউ পূর্বের কথা জানে না শুধুমাত্র ওনার জীবন সঙ্গী ছাড়া তাই আমার কারণে ওনাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হোক তা আমিও চাই না মা তার জীবনে ভালো আছেন আমিও আমার এই জীবনে বড্ড ব্যস্ত